ধন্যবাদ।
একসাথে পথ চলার অসংখ্য গল্প। স্বাগতম প্রি অ্যালামনাই 2025-এ, যেখানে আমরা ফিরে দেখেছি আমাদের অতীত, সংরক্ষণ করছি বর্তমানে আর এগিয়ে যাচ্ছি এক উজ্জ্বল ভবিষ্যতের দিকে। 15 বছর পেরিয়ে এলো আজ, তবু বন্ধুত্বের নেই কোনো লাজ। 2010 ব্যাচ মনে পড়ে কি আমাদের ভাসান, রায়হান, সেই খেলাধুলা, সেই আড্ডা, নার্গিজ হাওয়া ও সাদিয়া মৌ ও দুলাল সহ সকলের কথা, মান্নান মনোয়ার ও শাহিনুরের গান, সেই বিজ্ঞান মনস্কর ভিটিপি গ্রুপের কথা। 2010 থেকে এই ছিল আমার স্মৃতিচারণ। এ পর্যায়ে আমি মোহাম্মদ আজিজুল ইসলাম ভাই 2008 ব্যাচ থেকে খুবই সংক্ষেপে 1 মিনিটের জন্য স্মৃতিচারণ করার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। প্রি অ্যালামনাই অনুষ্ঠানে আমাদের উপস্থিত মাননীয় প্রধান অতিথি, সভাপতি এবং আমাদের বিশেষ অতিথি, সামনে আরও উপস্থিত আছেন আমাদের প্রাক্তন অবসরপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী এবং বর্তমান শিক্ষক মণ্ডলী, সামনে উপস্থিত আমার সিনিয়র ভাই এবং জুনিয়র ভাই বোন, সবাইকে আসসালামু আলাইকুম। আসলে স্মৃতিচারণ করতে গেলে সারাদিন রাত চলে যাবে, আমরা স্মৃতিচারণ করতে পারবো না, কারণ আমরা এখন পর্যন্ত যতগুলো শুনছি সেই 1998 থেকে পর্যন্ত সবগুলোর ভিতরে আমাদের গুণ আছে। আমরা মনে হয় বেশি দুষ্ট ছিলাম, স্কুল পালন থেকে শুরু করে মায়ের খাওয়া থেকে শুরু করে এই কলম খেলা, আমাদের সময় একটা ভাইরাল খেলা ছিল। এই খেলাগুলোর কথা মনে হলে এখন দেখা যাচ্ছে এখানে আসার পরে আমরা দেখছি আমাদের যারা স্যার, ওনাদের স্যার, তারপর ওনাদের শিক্ষকদের স্যারের ছাত্ররা, আবার আমরা স্যার। এখন আমিও একটা প্রতিষ্ঠানে আছি, দেখা যাচ্ছে এখানে আমি 8 বছর ধরে এই লেকচার হিসেবে আছি ইস্পাহানি ইসলামী আই ইনস্টিটিউট হসপিটালে। তো এখানে আমরা দেখতাম স্যাররা যে আমাদের মানুষ করার জন্য কত কষ্ট করছে, কত ট্রাবল করছে। আসলে ওই ফিল্ডটা আমি বলতে চাই, কিন্তু আমাদের সময় সিনিয়র ভাই অলরেডি বলে গেছে যে যেটা হতো স্যাররা আমাদের শাসন করতো, কিন্তু আমরা কিছু বলতে পারতাম না। কিন্তু বর্তমান যুগে এটা খুবই খুবই একটা নগ্ন কাজ, যেটা বলা যাচ্ছে যে স্যারদের অবমাননা করা। কিন্তু আমরা কিন্তু ছাত্রদের ধমকও দিতে পারি না, কিছু বলতেও পারি না, মারতেও পারি না। কিন্তু স্যারদের আমরা মারছে পিটাইছে, বাসায় যে খোঁজখবর নিছে। ইভেন স্যার বলবো, সুরত আলী স্যার আমার আছে, আমি কলম খেলার জন্য একবার মার খাইছিলাম, আমার দুই হাতে মিনিমাম 20-20 40টা বাড়ি, দুইটা বেতের। এর সাথে আবার স্যার মারার পরে আমাকে পড়া বলতে বলছে, তুমি এখন পড়ো। আমি কিন্তু না কান্নাকাটি করে পড়ছি, কিন্তু আমরা কোনোদিন প্রতিবাদ করি নাই। তো আমার সিনিয়র জুনিয়র সব ভাইদের প্রতি রিকোয়েস্ট থাকবে। এবং আমাদের প্রয়াত প্রধান শিক্ষক আফাজউদ্দিন মন্ডল স্যার, জব্বার স্যার, ওনারা কিন্তু আমাদের অনেক মারছে, কিন্তু আমরা কিছু বলতে পারি নাই। বা তাদের যে মাঠটায় যে একটা আমাদের জীবনের আদর্শ, মাঠটায় যে আমাদের জীবন পরিবর্তন করে দিছে। আমরা এখানকার দুর্বল ছাত্র, আমি সবচেয়ে দুর্বল ছাত্র, কিন্তু দেখা যাচ্ছে আমরা যেখানে গেছি সেখানে আমাদের চেয়ে আরও অনেক দুর্বল ছাত্র আছে। আর আমি আমার স্কুলটারে বেশি হাইলাইট করি। আমি এখানকার গ্রামের কেউ গেলে, আমার কাছে গেলে আমি আগে জিজ্ঞেস করি আপনার গোবিন্দপুর স্কুল কিনা।
এই গোবিন্দপুরই, আমি কিন্তু আমার কুলিহারের কথা বলি, আমি শুধু গোবিন্দপুরের কথা বলি। তা আমরা সবাই এই গোবিন্দপুরকে মনে প্রাণে ধ্যান করব। এই স্কুলের অনুষ্ঠান শত ধরনের, আবার আমি কমিটি মেম্বারকেও thank you দিতে চাচ্ছি, ধন্যবাদ দিতে চাচ্ছি যে অল্প সময়ের মধ্যে এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য। আমরা আরও পরবর্তীতে বড় স্পেকট্রামে করার জন্য তাদেরকে আহ্বান জানাচ্ছি। এই বলে আমার বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
স্মৃতিগুলো যেন একটু বেশি রঙিন, একটু বেশি হৃদয় ছোঁয়া। আমাদের সম্মানিত শিক্ষকরা যারা শুধুমাত্র পাঠ্য বই নয়, জীবনের পাঠ শিখিয়েছেন এবং বন্ধু, পরিবার, সহকর্মী যাদের ছায়া ছাড়া এই যাত্রা অসম্পূর্ণ থেকে যেত। 2009 ব্যাচ, সেই স্বর্ণালী সময়। আমাদের সোহাগ আজ একজন এমবিবিএস ডাক্তার, আনোয়ার এখন শিক্ষক, আরও অনেকে আছেন অনেক মহান পেশায়। এ পর্যায়ে আমি 2003 ব্যাচ থেকে ইফতেখারুল ইসলাম মুন ভাইকে তার মূল্যবান কিছু কথা বলার জন্য অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। মঞ্চে উপবিষ্ট সভাপতি, সহসভাপতি এবং এখানকার আয়োজক কমিটি এবং আমার বড় ভাইরা যারা আছেন এবং সহপাঠী ছোটরা, সবার জন্য আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সুধী, আসলে স্কুল একটা আবেগের জায়গা। এখানে স্মৃতিচারণমূলক যে বিষয়গুলো নিয়ে সবাই বলছে, সেখানে আমাদের স্মৃতি বলতে আমরা একটা রাস্তা তৈরি করছিলাম, ওই যে ওই পাশ থেকে শুরু করে ই পর্যন্ত, ইর মোড়টা, মোড়ের নামটা আমি ভুলে গেছি। তা আমাদের ব্যাচ এবং তার পূর্ববর্তী আগবর্তী ব্যাচ এবং স্বেচ্ছাশ্রম, সে রাস্তা এখনও দেখলে মনে হয় যে আমরা রাস্তাতে আসছি। তো শ্রদ্ধেয় শক্তি ভাই এবং ই স্যার বলে গেলেন একটা কথা, সেটা হলো আমাদের ইউনিটিটা বাড়াইতে হবে। কিন্তু আসলে ওনারা এই টপিক্সটা বলেন নাই কিভাবে আমরা ইউনিটিটা বাড়াইতে পারি। কারণ সবাই আমরা বিশ্বাস করি এবং জানি এখান থেকে আমরা যখন এই মাঠটা পার হয়ে যাব, আগামী 10 বছর, 15 বছর, 20 বছরের জন্য এই অনুষ্ঠানটাকে ভুলে যাব। I believe that, আমি এটা বিশ্বাস করি। এবং আয়োজক কমিটি আমার যতটুকু জানি, তারা যে হ্যাসেলটা করেছে এবং পিছনে যে কথাগুলো তারা শুনেছে, পরবর্তীতে এরকম অনুষ্ঠান আয়োজন করতে গেলে তারা 10 বার ভাববে। তো আমি 2003 ব্যাচের পক্ষ থেকে একটা প্রপোজাল দিতে চাই সবাইকে যারা উপস্থিত আছেন এবং আয়োজক কমিটি আছে তাদেরকে, যে আমরা একটা কমিউনিটি তৈরি করতে পারি কি না, একটা প্রতিষ্ঠান তৈরি করতে পারি কি না, চ্যারিটেবল একটা ফান্ড তৈরি করতে পারি কি না, যে অর্থই সকল অনর্থের মূল। এখানে অনেক ডোনার বসে আছে, আমার ভাইয়েরা অনেক বড় বড় প্রতিষ্ঠানে জব করেন, তারা যদি স্থায়ী কিছু ডোনার যদি আমরা পাই বা তারা কালেক্ট করতে পারে, একটা স্থায়ী যদি প্রতিষ্ঠান আমরা তৈরি করতে পারি, তাহলে এভরি ইয়ার আমাদের এইরকম অনুষ্ঠান তৈরি করা সম্ভব। যারা ডোনেশন দিতে পারেনি, আমি জানি অনেকে হয়তো আমার গ্রামের অনেক স্টুডেন্ট আছে তারা 500-700 টাকা দিতে পারেনি, এই কারণে আজকে এখানে আসতে পারে নাই। তো এইরকম যদি কোনো একটা প্রতিষ্ঠান আমরা তৈরি করতে পারি, তাহলে পরবর্তীতে আমাদের এই স্কুলের যারা গরিব বা অসহায় স্টুডেন্ট আছে তাদেরকে আমরা সহযোগিতা করতে পারবো, অনেক কিছু করতে পারবো। এই বিষয়টা বিবেচনার জন্য আমি অনুরোধ করব, এটুকুই আমার বলার।